বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে আমাদের প্রাণপ্রিয় রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইরা, Bismillah Engineering য়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু এবং আপনাদের সকলের নেক হায়াত কামনা করছি এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, এই মেশিনটি আমরা ডেলিভারি দিয়েছিলাম। আমরা আরেকটি সেল আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। মেশিনটা ডেলিভারি দিয়েছিলাম অনেক দিন আগে, মনে হয় 6-7 মাস এরকম হবে। আমরা রাজশাহী গোপালপুরে মেশিনটি ডেলিভারি দিয়েছিলাম। রাজশাহী গোপালপুরে মেশিনটি ডেলিভারি দিয়েছিলাম। এত লেট আপডেট দেওয়ার কারণ হচ্ছে আমরা কাস্টমারদের কাছে রিভিউ নিয়েছিলাম যে আমাদের মেশিনগুলো কেমন চলে, এই জন্য তাদের ছবি সহ ভিডিওগুলো দেওয়া, যাতে আপনারা, এটা হলো আমাদের একটা সৎ সাহস যে আমরা প্রোডাক্ট সেল করেছি রাজশাহী গোপালপুর বাজার রুহুল আমিন ভাই, রাজশাহী গোপালপুর বাজার রুহুল আমিন ভাই নামে এক উদ্যোক্তা ভাইয়ের কাছে, প্রবাস ফেরত এক ভাই, উনি দেশের বাইরে থাকতেন, ওনার কাছে আমরা মেশিনটি ডেলিভারি দিয়েছি। তো ওনার কাছ থেকে শোনার পরে আমরা মেশিনটা আজকে সেল আপডেট হিসেবে রিভিউ দিলাম। সম্মানিত ভাইয়েরা, মেশিন সম্বন্ধে কী বলবো, এই মেশিন সম্বন্ধে অটোমেটিকলি আপনারা ইনশাল্লাহ অনেক ভালো জেনে গেছেন। মেশিন এটা হচ্ছে 24 ব্লেডের হান্টার মেশিন। এটা আমরা অনেক আগে সেল করেছিলাম। এই যে মিস্ত্রি ভাই, রুহুল আমিন ভাইয়ের না না না, উনি একটু পোজ দিচ্ছে। এই যে আমাদের রুহুল আমিন ভাই চলে আসছে ছবিতে, উনি দেশের বাইরে থাকতেন। রাজশাহী গোপালপুরে মেশিনটি ডেলিভারি দিয়েছি। সম্মানিত ভাইরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে অবশ্যই ভাইটির জন্য দোয়া করবেন। সে একজন উদ্যোক্তা, অবশ্যই সে যেন আল্লাহ যেন তাকে হালাল রুজি রুটি ইনকাম করে খাওয়ার তৌফিক দান করে। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরাও, যারা আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখে তারা যাতে সফল হয়।